চুক্তিভিত্তিক সব কর্মীরই বেতন বাড়ানোর নির্দেশ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে দুর্দান্ত সুসংবাদ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকের বেতন বৃদ্ধি হতে চলেছে, যেটা কিনা হাইকোর্টের নির্দেশ। কি বলেছে এই আর্টিকেলের মাধ্যমে আমরা বিস্তারিতভাবে জানবো। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো দেখতে পাচ্ছি আমরা, প্রায় ষোলো বছর ধরে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের পুজোর মুখে কিছুটা আর্থিক সুরাহার খবর শোনালো কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, দুই হাজার দশের পয়লা এপ্রিলের পরে রাজ্যে যেসব চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছে, নতুন ব্যতিক্রম মেনে তাদের প্রত্যেকের বেতন বৃদ্ধি করতে হবে। মঙ্গলবার বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাস ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই মামলায় এর আগে সিঙ্গেল বেঞ্চে যে রায় দিয়েছিল তা ন্যায্য। রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে ডিভিশন বেঞ্চের বক্তব্য, চুক্তিভিত্তিক নিয়োগ হলেও সরকারি ওই কর্মীদের প্রতি বেতনের বৈষম্য করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে দুই হাজার দশের পয়লা এপ্রিলের পরে যারা চুক্তিতে নিয়োগ পেয়েছেন তারা সবাই নতুন বেতন ক্রমে সুবিধা পাবেন। দুই হাজার এগারো রাজ্য বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল, যেসব চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কি পরিমাণে হবে তার তারও রূপরেখা ঠিক করে দেয় রাজ্য। তবে রাজ্যের শর্ত ছিল দুই হাজার দশের পয়লা এপ্রিলের পরে নিযুক্তরা এই সুবিধার বাইরে থাকবেন। পরবর্তীতে দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশের ফের রাজ্য নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, পাঁচ বছর ও দশ বছর এবং পনেরো বছর চাকরির উপরে কর্মীদের বেতন বৃদ্ধি নির্ভর করবে। দুই হাজার দশের পরে চাকরিতে যোগ দেওয়া মামলাকারী কর্মীদের দাবি ছিল তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করেছেন, তাই দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বাড়ানো হোক। আবেদন গ্রাহ্য না হওয়ায় মামলা করেন তারা। মামলায় রাজ্যের যুক্তি ছিল দুই হাজার এগারোর শর্ত এখনও কার্যকরী রয়েছে, ফলে যারা দুই হাজার দশের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বাড়ানো যাবে না। গত বছর বিচারপতি পার্থ সারথী সেনের সিঙ্গেল বেঞ্চের রাজ্যের চুক্তি খারিজ করে সব চুক্তিভিত্তিক কর্মীকে নতুন ব্যতিক্রমের আওতায় আনার নির্দেশ দেয়। সেই রায়ের রিভিউ চেয়ে রাজ্য আবেদন করলে সিঙ্গেল বেঞ্চ তা খারিজ করে দেয়। তারপরে রাজ্য আপিল করে ডিভিশন বেঞ্চে। দীর্ঘ শুনানির পরে মঙ্গলবার রাজ্যের আবেদন খারিজ করল ডিভিশন বেঞ্চ। তো বন্ধুরা, এই ছিল আমাদের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।